কোথায় কখন কবে কোন তারা ঝরে গেল আকাশ কি মনে রাখে? আমাদের এই মোবাইল জামানায় এসে আমরাও ঠিক তেমনভাবেই ফেঁসে গেছি। কবে কার জীবন থেকে চলে যাচ্ছি, ঝরে যাচ্ছি, পড়ে যাচ্ছি, তারা আজ আর হয়তো আমাদেরকে মনেই রাখে না। কিন্তু কারা মনে রাখে? যাদের মনে আমরা দাগ কাটতে পারি। কিন্তু আমরা তো জানিই না দাগ কাটতে হয় কেমন করে। আর দাগ কাটতে পারি না বলেই তো ওরা আমাদেরকে এত সহজে ভুলে যাচ্ছে। অপশন প্রচুর, প্রচুর অপশন। তুমি মানলেও অপশন আছে, না মানলেও অপশন আছে। মোবাইল খোলো, স্ক্রোল করতে শুরু করো, একজনের জায়গায় 10 জন বন্ধু রেডি হয়ে যাবে। তার ভেতর থেকে কাউকে বেছে নিয়ে জীবনসঙ্গী করে নেওয়া যাবে। এটাই তো এখন হয়েছে। তাই একটা রিলেশন তৈরি হচ্ছে, আরও রিলেশন ভেঙে যাচ্ছে, এই চলছে। তার ভেতরেও কেউ কেউ গুরুত্ব পাচ্ছে, দাম পাচ্ছে, জীবনসঙ্গী হয়ে পুরো জীবনটা আনন্দে কাটিয়ে যাচ্ছে। এটাও তো বাস্তব। এটাই তো আর একমাত্র সত্য নয় যে সব রিলেশনগুলোই ভেঙে যাচ্ছে। একটা কাজ করো, জাস্ট একটা কাজ, যাতে ওর জীবনে তোমার একটা ভ্যালু থাকে, ও যেন তোমাকে অটোমেটিকভাবে নিজের অনিচ্ছাতেই দাম দিতে শুরু করে। এই একটা কাজ যদি করতে পেরেছো, সব পারবে। চুল উঠে যাচ্ছে, চুল পড়ছে, আমাদের মনে থাকছে না। একটা দাঁত পড়ে যাক, মনে থাকবে। কেন? সংখ্যাটা কম, কাজটা বেশি। তোমাকে দাঁতের মতো হতে হবে, চুলের মতো নয় যে ঝরে গেলাম কেউ মনে রাখলো না। প্রত্যেকটা মানুষের জীবনে মোটিভেশনের ভীষণ অভাব। তুমি দেখবে যেটা আমি পারি না, আমি পারবো না এবং আমার দ্বারা যে হবে না আমি নিজেও জানি, সেই কথাটাও যদি কোনো লোক আমার মুখের সামনে বলে যে এটা তুই পারবি না, তোর দ্বারা এটা হবে না, খেয়াল করবে ওই লোকটাকে আমাদের ভালো লাগে না, ওই লোকটাকে শত্রু বলে মনে হয়, অথচ সত্য কথা বলছে। কেন? এটা আমাদের কমন হিউম্যান সাইকোলজি। ওকে অপ্রিয়জন মনে হয়, মনে হয় ও এটা এই কারণে বলছে কারণ আমি না পারলে ও খুশি হবে, আমি পড়ে গেলে ও আনন্দ পাবে। কিন্তু ওই কথাটাই যদি উল্টোভাবে কেউ বলে, আমি পারবো, আমার দ্বারা হবে, আমি এই সেই ব্যক্তি যে এই কাজটা করার জন্য জন্মেছি, অপ্রিয় লোকটাও প্রিয় হয়ে যাবে। মোটিভেশনের এতটা অভাব। তোমাকে আগে জানতে হবে ও কি করতে চায়, কি করলে আনন্দ পায়, কিভাবে সেই কাজটা করতে পারবে। তুমি সেই জায়গাতে ওকে অ্যাজ এ ফ্রেন্ড মোটিভেট করো, আর কিচ্ছু করতে হবে না। ওর স্বপ্ন পূরণ করার জন্য কিভাবে মোটিভেশন দেওয়া যায় তুমি ওকে বোঝাও, তুমি সেই মোটিভেশন ওকে দাও। তুমি এটা বলতে থাকো, আমি সঙ্গে আছি, যতক্ষণ না পর্যন্ত তোমার স্বপ্ন পূরণ হচ্ছে আমি তোমার হাত ছেড়ে কোথাও যাচ্ছি না। তুমি পারবে, আমার দৃঢ় বিশ্বাস তুমি পারবে। এই কাজটা করার জন্যই তুমি জন্মেছ, তুমি কেন ভয় পাচ্ছ? এই যে কথাগুলো তুমি বলবে না, ও তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে শিখবে। ম্যাজিক, ও তোমাকে ধরে বাঁচতে শিখবে। কারণ ঊর্জা কোথা থেকে আসছে? তোমার কাছ থেকে। পজিটিভ গল্প কে শোনাচ্ছে? তুমি শোনাচ্ছ। কে বলছে পারবে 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 পারবে? তুমি বলছো। ও তো এটাই শুনতে চাইছে। মোটিভেট করো, জাস্ট মোটিভেট করো। তুমি দেখো তোমার দাম, তোমার ভ্যালু, তোমার গুরুত্ব ওর জীবনে হু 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 করে জোয়ারের মতো বাড়তে শুরু করবে। এই জন্য ফলো করতে বলি। এই লোকটা ভাঁট বকে না, আজীবন মনস্তত্ত্ব নিয়ে চর্চা করেছে, প্রচুর মনস্তাত্ত্বিক গল্প লিখেছে, প্রচুর মনস্তাত্ত্বিক বই পড়েছে, তার জন্য এত সহজে বিষয়গুলো বোঝাতে পারি। ফলো করতে বলি, লাইক শেয়ার করতে বলি, যাতে আরও 10টা মানুষের উপকার হয়। এবারে বাকিটা তোমার ইচ্ছা। আমি তোমাদের ভেতরে এমন অনেককে দেখেছি, প্রেম করে, ভীষণ প্রেম করে, কিন্তু প্রেমের tips ট্রিক্স যার কাছে নেয় তাকে ফলো করতে, সাবস্ক্রাইব করতে লজ্জা পায়। পাছে লোকে কিছু মনে করে, এরা কেমন প্রেমিক, কেমন প্রেমিকা, যারা প্রেম করে অথচ বিপদে যে মানুষটা সাথ দিচ্ছে তার হাতটা ধরতে ভয় পায়।